আমাদের গাড়ি কোনটি? Which is our car? এখানে হুইচ মানে কোনটি, আওয়ার মানে আমাদের, কার মানে গাড়ি। Which is our car অর্থাৎ আমাদের গাড়ি কোনটি। লাল রঙের গাড়িটা আমাদের। The red car is ours. The red car মানে লাল রঙের গাড়িটা, ইজ মানে হয়, আওয়ার্স মানে আমাদের। The red car is ours অর্থাৎ লাল রঙের গাড়িটা আমাদের। কেন জিজ্ঞাসা করছো? Why do you ask? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, আস্ক মানে জিজ্ঞাসা করা। Why do you ask অর্থাৎ কেন জিজ্ঞাসা করছো। কারণ আমার জানা দরকার। Because I need to know. এখানে because মানে কারণ, I need মানে আমার দরকার, টু নো মানে জানা। Because I need to know অর্থাৎ কারণ আমার জানা দরকার। আপনি কোনটি চান? Which do you want? এখানে হুইচ মানে কোনটি, ইউ মানে আপনি, ওয়ান্ট মানে চান। Which do you want অর্থাৎ আপনি কোনটি চান। আমি কোনোটাই চাই না। I don't want any. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, এনি মানে কোনোটাই। I don't want any অর্থাৎ আমি কোনোটাই চাই না। তুমি কাঁদছো কেন? Why are you crying? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ক্রাইং মানে কাঁদছো। Why are you crying অর্থাৎ তুমি কাঁদছো কেন। আমি ওখানে যেতে চাই তাই। I want to go there so. এখানে I want মানে আমি চাই, টু গো মানে যেতে, দেয়ার মানে ওখানে, সো মানে তাই। I want to go there so অর্থাৎ আমি ওখানে যেতে চাই তাই। তুমি কি কিনেছিলে? What did you buy? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, বাই মানে কিনা। What did you buy অর্থাৎ তুমি কি কিনেছিলে। আমি কিছু সবজি কিনেছিলাম। I bought some vegetables. এখানে I bought মানে আমি কিনেছিলাম, সাম মানে কিছু, ভেজিটেবলস মানে সবজি। I bought some vegetables অর্থাৎ আমি কিছু সবজি কিনেছিলাম। ওটা কার গাড়ি? Whose car is that? এখানে হুজ কার মানে কার গাড়ি, দ্যাট মানে ওটা। Whose car is that অর্থাৎ ওটা কার গাড়ি। ওটা আমার বন্ধুর গাড়ি। That's my friend's car. এখানে দ্যাট মানে ওটা, মাই মানে আমার, ফ্রেন্ডস মানে বন্ধুর, কার মানে গাড়ি। That's my friend's car অর্থাৎ ওটা আমার বন্ধুর গাড়ি।
সে কার বন্ধু? Whose friend is he? এখানে হুজ মানে কার, ফ্রেন্ড মানে বন্ধু, হি মানে সে। Whose friend is he অর্থাৎ সে কার বন্ধু। সে আমার বন্ধু। He is my friend. এখানে হি মানে সে, মাই মানে আমার, ফ্রেন্ড মানে বন্ধু। He is my friend অর্থাৎ সে আমার বন্ধু। এতে কতক্ষণ সময় লাগবে? How long does it take? এখানে how long মানে কত সময়, it take মানে এতে লাগবে। How long does it take অর্থাৎ এতে কতক্ষণ সময় লাগবে। এটা 1 ঘন্টা সময় লাগবে। It will take an hour. এখানে ইট মানে এটা, will take মানে লাগবে, অ্যান আওয়ার মানে 1 ঘন্টা। It will take an hour অর্থাৎ এটা 1 ঘন্টা সময় লাগবে। আপনার বাড়ি কোথায়? Where is your house? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে আপনার, হাউস মানে বাড়ি। Where is your house অর্থাৎ আপনার বাড়ি কোথায়। আমার বাড়ি এখানে। My house is here. এখানে মাই মানে আমার, হাউস মানে বাড়ি, হিয়ার মানে এখানে। My house is here অর্থাৎ আমার বাড়ি এখানে। তুমি কোথায় থাকো? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে থাকা। Where do you live অর্থাৎ তুমি কোথায় থাকো। আমি দিল্লিতে থাকি। I live in Delhi. এখানে আই মানে আমি, লিভ মানে থাকা, ইন দিল্লি মানে দিল্লিতে। I live in Delhi অর্থাৎ আমি দিল্লিতে থাকি। এটি কার বই? Whose book is this? এখানে হুজ মানে কার, বুক মানে বই, দিস মানে এটি। Whose book is this অর্থাৎ এটি কার বই। এটি আমার বই। This is my book. এখানে দিস মানে এটি, মাই মানে আমার, বুক মানে বই। This is my book অর্থাৎ এটি আমার বই। কেন তুমি আজ ব্যস্ত? Why are you busy today? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, বিজি মানে ব্যস্ত, টুডে মানে আজ। Why are you busy today অর্থাৎ কেন তুমি আজ ব্যস্ত। আজ আমার অনেক কাজ আছে। I have a lot of work today. এখানে I have মানে আমার আছে, এ লট অফ ওয়ার্ক মানে অনেক কাজ, টুডে মানে আজ। I have a lot of work today অর্থাৎ আজ আমার অনেক কাজ আছে। সে কি বলেছিল? What did he say? এখানে হোয়াট মানে কি, হি মানে সে, সে মানে বলা। What did he say অর্থাৎ সে কি বলেছিল।
আমি জানি না। I don't know. এখানে আই মানে আমি, don't know মানে জানি না। I don't know অর্থাৎ আমি জানি না। কোন রংটি আমার? Which colour is mine? এখানে হুইচ মানে কোনটি, কালার মানে রং, মাইন মানে আমার। Which colour is mine অর্থাৎ কোন রংটি আমার। এই লালটা তোমার। This red is yours. এখানে this red মানে এই লালটা, ইয়োর্স মানে তোমার। This red is yours অর্থাৎ এই লালটা তোমার। কোনটা ভালো? Which is better? এখানে হুইচ মানে কোনটা, বেটার মানে ভালো। Which is better অর্থাৎ কোনটা ভালো। তারা কখন আসবে? When will they arrive? এখানে হোয়েন মানে কখন, দে মানে তারা, অ্যারাইভ মানে আসবে। When will they arrive অর্থাৎ তারা কখন আসবে। তারা সকালে আসবে। They will come in the morning. এখানে দে মানে তারা, will come মানে আসবে, ইন the morning মানে সকালে। They will come in the morning অর্থাৎ তারা সকালে আসবে। তুমি কোথা থেকে আসছো? Where are you from? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, ফ্রম মানে থেকে। Where are you from অর্থাৎ তুমি কোথা থেকে আসছো। আমি কানাডা থেকে আসছি। I am from Canada. এখানে আই মানে আমি, ফ্রম মানে থেকে। I am from Canada অর্থাৎ আমি কানাডা থেকে আসছি।